নাটোরের বড়াইগ্রামে বাসের ধাক্কায় আতিক হোসেন নামে এক ব্যবসায়ী নিহত হয়েছে। বিস্তারিত থাকছে সাহাবুল আলমের প্রতিবেদনে। মঙ্গলবার নাটোর পাবনা মহাসড়কের কয়েন বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, আতিক হোসেন নিজ বাড়ি থেকে বনপাড়া বাজারে ফিড আনার উদ্দেশ্যে অটো ভ্যানে যাচ্ছিলেন। পথিমধ্যে কয়েন বাজার গ্রামীণ ব্যাংকের সামনে পৌঁছলে পাবনা থেকে আসা সৌরভ এন্টারপ্রাইজের একটি বাস অটো ভ্যানকে ধাক্কা দেয়। এতে আতিক হোসেন ভ্যান থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে বড়াইগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত আতিক হোসেন উপজেলার বড়দোহা গ্রামের মৃত মঞ্জিল প্রামাণিকের ছেলে। বড়াইগ্রাম হাইওয়ে থানার ওসি সিরাজুল ইসলাম জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটি জব্দ করেছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনি প্রশ্ন করবেন না, প্রশ্ন করার পরে না কথাটা হবে।
আরে বাবা রে। আচ্ছা, কি হয়েছিল?
ঠিক।
আপনি লাশটা কোথায় পাইছেন, কিভাবে কি হয়েছিল?
আমি ভাড়া মারতে যাচ্ছিলাম, যাত্রী ছিল, যাত্রী নামা দিয়ে এখন দেখি যে রোডে কয়েক মানুষজন বলা বলি করতেছে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট দেখতে যায়, এখন দেখি যে রুগীর যান আছে। তাই আমি তুলে নিই, আরও দুইজন ছিল, তুলে নিয়ে বনপাড়া আসছি। বনপাড়া থেকে ওখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে এখানে আসছি, এখানে যান বাইর হয়েছে। পরে শোনা গেছে এটা বাসের অ্যাক্সিডেন্ট। আমরা যেহেতু ওখানে উপস্থিত ছিলাম না।
ধন্যবাদ। বলেন,
ধরেন বাড়ির থেকে পাট বেচছে, পঞ্চাশ হাজার টাকার পাট বেচি উনি যাতে লাগছিল ফিট আনতে, ফিট আনতে যাতে লাগি কয়েন বাজারে শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, এটুকুই আমরা আমরা জানি, এর বেশি আমরা আর জানি না।
ফিট কোথায় থেকে আনে?
ফিট ধরেন ওই আরমান আছে, ওই আড়তদার রাজাপুর, ওর কাছে ধরেন ওর সাথে লেনদেন আছে ভালো, ওও ভালো জানে। কই থেকে আনতে যাচ্ছেন?
কোন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে রোড অ্যাক্সিডেন্টটা হয়েছে কয়েন বাজারে, এনার বাড়ি আমি চার নং নগর তিন নং ওয়ার্ড সদস্য, ইউপি সদস্য। আমার ওয়ার্ডেই বাড়ি, বড়দিয়া গ্রামে। তো এই ছেলে আমার সম্পর্কে ভাতিজা হয়। তো আমাদের এই ছেলে বনপাড়ার উদ্দেশ্যে কয়েন বাজার নামে বুরাক গাড়িতে চড়ে, তো বুরাক গাড়ি থেকে নামে সারি বনপাড়া যাওয়ার জন্য রোডটা যে ক্রস করতে হয়, ওই পারে যায় গাড়ি তুলতে হয়। তখন গাড়ি তোলার উদ্দেশ্যে ওই পারে যাইতে লাগে একটা বাস এসে ধাক্কা দিয়ে এই ছেলে জায়গাতেই মারা যায়। আমি এটুকুই জানি আর কি, এর বেশি কিছু জানি না।
ধন্যবাদ।